হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপু কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয়নি?
না।
বিয়ে শাদী আসে না?
আসে তো, এখন বাপ মা গরিব, টাকা পয়সা চায়, যত করে বাবা বিয়ে শাদী দিতে পারে না।
এখন বিয়ে বসবেন আপনি নিজে নিজেই?
হ্যাঁ, যদি সেরকম মানুষ পায়, আমার পাশে থাকে, আমাকে সহযোগিতা করে, তাহলে বিয়ে শাদী বসবো।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য? বয়স্ক হলে চলবে?
হ্যাঁ, বয়স যদি একটু বেশি হয় সমস্যা নেই, চলবে।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে পছন্দ করে?
হ্যাঁ, করুক।
ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন তো আছে?
ফ্যামিলিতে বাবা মা আছে, আমার একটা বোন আছে।
বোন আছে।
হ্যাঁ, আমি তো সবার বড়।
আপনি বড় না ছোট? আপনি বড়। তো এখন চাচ্ছেন নতুন করে সংসার করতে?
হ্যাঁ।
ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো আবার?
না, কোনো সমস্যা নেই।
লেখাপড়া করছেন?
এই অল্প কিছু পড়ছিলাম আর কি।
অল্প কিছু লেখাপড়া করছেন না? মানে হাতের কাজ তো জানেন কিছু?
হ্যাঁ। হ্যাঁ, যে সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিনের কাজ জানেন। কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয় উপকার হয় না?
তাহলে তো ভালোই হয়।
ভালোই হয়। বাড়িতে একাই থাকেন?
হ্যাঁ, বাসায় একাই।
রাত কটা থেকে ঘুমান?
ঘুমাই এগারোটা বারোটা, ঠিক নাই।
যখন স্বামীর কথা মনে করে খারাপ লাগে না যে পাশের বাড়ির বান্ধবী স্বামী নিয়ে ঘুরে, আপনার কেমন কেমন লাগে?
হ্যাঁ, খারাপ তো লাগেই, কারণ এখন বিয়ের বয়স, এই সময় তো স্বামীর প্রয়োজন আছেই।
বিয়ে মানে বিয়ের বয়স, বয়স কত আপনার?
আঠারো।
আঠারো বছর বয়স। এই বয়সের মেয়েরা আসলে রাত বারোটা একটা বাজে ঘুমায়, টেনশন থাকে নাকি? হ্যাঁ।
টেনশন তো অবশ্যই আছে।
দর্শক, এই আপুর সাথে আমি অনেক কথা বললাম, অনেক কিছু জানলাম। তো আপুর বিয়ে শাদী হয়নি, আপু নতুন করে সংসার করতে চাচ্ছে, ভালো একটা পাত্র চাচ্ছেন, ঠিক না?
হ্যাঁ।
ছেলে যে বয়সী হোক সমস্যা নেই, আপু বিয়ে বসতে রাজি না?
হ্যাঁ।